বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। এখন আমি এই মাটির ঘর বাড়ি তো একটু গোবর মাটি দেব, দিয়ে আমি রান্না বসাতে যাব। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আমাদের গ্রামের দিকে এই আমাদের শাশুড়ি মারা যেগুলো প্রথমে শিখিয়ে দিয়েছে সেইগুলো এই ঘরের দুয়ারে সকালে উঠে গোবর দিতে হয়, তাই আমি এই গোবর দিচ্ছি। দেওয়া হয়ে গেছে। এই উনুনটা গোবর দেবো। আমাদের বাচ্চা হাসতেছে, হ্যাঁ আমাদের বাচ্চা তাই হাসতেছে। এই তো এবার রান্না হবে কচুরমুখী আর কই মাছ রান্না হবে।
এই কই মাছ নিয়েছি।
আর এইগুলো মরা, এইগুলো মরা,
হ্যাঁ, মরা না জ্যান্ত,
এগুলো সব মরা।
এইগুলো মরা,
জ্যান্ত কই মাছ সব,
এই যে মরা।
কই মাছ সব মরে যাবে।
আমাদের বাচ্চাটা খুব দুষ্টু, কোলে ওঠার জন্য শুধু ব্যস্ত হয় এই ঠান্ডার সময় তো।
আর আমার গলা গলা করবে, আমার গলা করো, আমার গলা করবে।
হ্যাঁ, শুধু ব্যস্ত হয় কোলে ওঠার জন্য, একটু উঠলে একটু কোলে থাকতে চায়, ছোট মানুষ তো।
এই বাটা হয়ে গলা ওঠে, মাথা ছোট না।
বলো বলো,
চিংড়ি মাছ।
এগুলো দিয়ে কি করতে হয় ছেড়ে দাও। গামছা নিয়ে, গামছা নিয়ে। এই দেখো বন্ধুরা, আমাদের বাচ্চা কোলে উঠে বসে আছে। এখন ও মা বাবা মাঠে গেছে, ও আমার কাছে আছে। ও কালকের একটু ঠান্ডা লেগে জ্বর হয়েছে, তাই ও বাড়িতে আছে। হ্যাঁ, আমরা এখন রান্না বান্না করব, খাওয়া দাওয়া করব বাড়িতে। ওর মা বাবা মাঠে গেছে, আপনারা দেখতে থাকুন। হাঁড়িটা মেজে নিয়ে যাচ্ছি, রান্না বসাবো। আমার দাদু ভাই এসেছে কলকাতা বাড়ি, পুকুরে ছিপ ফেলে মাছ মেরেছে, জীবাণু ছিল, আর তুলেছি, রান্না হবে।
কলা পাথরগুলো ধুয়ে নিয়ে বাড়ি যাচ্ছি। রান্না বান্না করবো তাড়াতাড়ি।
আলুর চাষ করেছি, এই ভুট্টা, আলুর খেতে ভুট্টা দিয়েছি। এই সব বাড়িতে সবজি হয়। এই ডাঙার কলমি শাকের চাষ, আদার চাষ, এই বিলেতি কুলির গাছ, এটা ওই বকফুল হয়েছে। লাল শাক, ঢেঁড়স শাকটা চাষ করেছি, শাকের চাষ, এই টক পালনের চাষ, ধনে পাতা, টক পালন, বেতে শাক, মাঝে মাঝে কুমড়ো, সরু কুমড়ো চাষ চারা দিয়েছি, বনুর লঙ্কার চাষ, এই বেগুনির চাষ, সাদা কালো বেগুনি, মোটা মোটা বড় বড় চালটা বেগুনির চাষ, পুঁই শাকের বিল্লি, করলা হচ্ছে চাষ করেছি, এই উচ্ছে ধরেছে। এই।
ভেবেলাম কচুরি দিয়ে রান্না করবো কই মাছ, এখানে পাল্টে গেছে, এখন রান্না হবে ওলকপি। বড় বড় দেখতেছি, এখনো সেভাবে বড় হয়নি, ছোট, একটু দেরিতে রোবা। এক জায়গায় দুটো রুইয়ে থিয়েছে, দেখো এক জায়গায় দুটো রুইয়ে থিয়েছে কপি। দেখো বন্ধুরা, এক জায়গায় দুটো কপি হয়েছে। একটা তুলে নেবো, একটা থাকবে, আর তুলবো না। এবারে দুটো মূলো নিলাম, আর ওই কটা ওলকপি নিলাম। এখনো বড় হয়নি, এক হাতে কাটা কুটো করতে একটু দেরি হয়।
বেশি দাও।
আমি যাবো ওই ডেবলিপাড়া, তো ধান কিছু কামিনী ধান হয় কিনা নিয়ে আসতে যাচ্ছি। সাইকেলে যাচ্ছি, ওই পাড়া যাচ্ছি, ওই দেবলিপাড়া দেবলি গ্রামে যাচ্ছি, সাইকেলে যাই, নিয়ে আসবো। ও দা, ও হাটে গেলে হবে, বাজারে যখন যাবো মার্কেটে।
বাচ্চার ঠাকুরদা একটু ধান দেখছি, তখন তো আবার বাড়ি আসবে, আমি একটু রান্না বান্না করবো, বাড়ি এসে আবার খাওয়া দাওয়া করবে তো, ওই জন্যই তাড়াতাড়ি আমি রান্না বান্না করতে যাচ্ছি। বন্ধুরা দেখুন, আমি আর মাছ কাটাটা দেখাতে পারিনি, এই তাড়াতাড়ি বেলা হয়ে যাচ্ছে তো, ওই জন্যই তাড়াতাড়ি করে মাছটা কেটে আনলাম, এনে ধুয়ে এনে এই রান্না বসালাম। এবারে রান্না করব।
পড়বি পড়বি দাঁড়া, এ দাঁড়া, পড়বি তুই নিজে পড়বি। এই গেছে আমার হাত।
ভাত বসিয়ে দিচ্ছি, কড়াই বসিয়ে দিলাম,
মশলা বাটাটা একটু মানে
কড়াই তেল দিচ্ছি। আগে কই মাছগুলো ভেজে নেব, এতে লবণ হলুদ মাখিয়ে নেব।
এবার নে, না ছাড়, না ছাড় দিছি। এ ছাড়বো না, তুই ওঠ।
লবণ হলুদ মাখিয়ে নিলাম।
বাবা ঠাম্মা আস্তে আস্তে কথা বলে।
কড়াই তেলটা গরম হয়ে গেছে কিনা দিলাম।
এই মাছগুলো তুলে নিলাম, আবার এই মাছগুলো দিব, সব ভেজে নেব, তারপরে তরকারি বসাবো।
এবার তো মাইর দেবা। সব খেপটে গে। এবার
এই দেখো ভাতটা ফুটে উঠেছে, এই এক্ষুনি ভাতটা হয়ে যাবে একটু পরেই।
আর যাও, এবার তো মাইর দেবা। ও দাদা, তো একটু মাইর দেবা তো। দাও।
দেবো। এই দেখো আমার এই পুচকিটা খাওয়ার জন্য শুধু ব্যস্ত, মাছ ভাজা খাবে।
একটু নিয়েছি। মারবে পালাচ্ছে। দুষ্টু মাইনে পালিয়েছে।
এই ভাতটা দিচ্ছি এখন,
আর হাতে যদি তুমি শেষে না না
দিয়ে দিলাম।
কাটা
কড়াইটা এই পাতায় দিব, এই
আমি ওই বাড়ি যাবো।
জল বসিয়ে দেবো,
আর দেখুন ঠাম্মা মাছ ভাজা
জল বসিয়ে দিচ্ছি। গরম জল দিলে তরকারি তাড়াতাড়ি হয়ে যাবে।
দাও মামা এক গালি দাও মামি আর সেই রাখি পূর্ণিমা দিয়া মামি গালটা অনেক বড়।
ভাতটা উপর দিলাম, ভাতটা হাঁড়িটা তুলে দিলাম। এবারে এই ঢেকে দিই,
রাখি পাবি গেল সেই তো
সব করতে দিই।
আমার আছে।
দেখি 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 রাখি আনতে গেছিল, রাখি আনতে গেছিল, রাখি আনতে গেছিল।
দাদা দেখো।
এই দিদিটা মাছ নিয়ে আসে এদিকে, আমরা এই মাছ নেই প্রত্যেকদিন মাছ। এই দেখো মাছ দুই রকম, এই দুই রকম চিংড়ি মাছ। ওই দিদিদের বাড়ির ধারে নদী, কম দামে এই 80 টাকা কিলো, 1 কিলো চিংড়ি মাছ নিলাম। এই ছোট ছোট চিংড়ি মাছ, এগুলো 50 টাকা কিলো, তাই এই দিদির কাছ থেকে নিলাম।
এগুলো স্কুল বাড়ি ব্যাটটা ঘুরে এলাম, দরকার মিটিয়ে এলাম আর কি। খাবার বাড়ির দিকে গেলাম আমরা।
কোন ঠাকুর বাড়ি গেলে তুমি? মাছগুলো তুলে নিলাম।
রান্না করে কি সুন্দর লাগে রে।
হ্যাঁ,
তোর মামা মনে হয় না তরকারিটা।
তারপরে মাছ ভেজে নেবো, আবার চিংড়ি মাছ।
ছোট জামাই এই গেছে, ছোট মেয়ে এই গেছে, এই ভাত দিচ্ছি এখন। বসে আটে গিয়েছিল ডাক্তারের কাছে। তো এই আমাদের একটা ছোট্ট পুচকে এসেছে, আমার দাদু ভাই, একটা বড় দাদু ভাই, একটা ছোট দাদু ভাই। হ্যাঁ
গিলি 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 গিলি।
হ্যাঁ।